হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আমি তো এতদিন বাপের বাড়িতে ছিলাম, তোমরা তো সবাই জানো, কারণ আমার অনেক আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো আমার বাপের বাড়ির অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি না আনভি হবার পর প্রায় 3 মাস মতো আমি আমার বাপের বাড়িতে ছিলাম। তারপর আনভিকে ওদের বাড়িতে নিয়ে আসা হয়েছে। আর আনভির পাপা ওর জন্য কিছু আয়োজন করেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আনভি যেহেতু বাড়ির লক্ষ্মী মেয়ে হয়েছে বলে সবাই খুব বেশি খুশি হয়েছে। ভগবানের দেওয়া শ্রেষ্ঠ আশীর্বাদ কিন্তু সন্তান, তার উপরে কন্যা সন্তান মানে ভগবানের অনেক অশেষ কৃপা। এটা হচ্ছে আনভির মামা ওকে কোলে নিয়েছিল, আর এবার ওর আনভিকে আনভির পাপা কোলে নিয়ে তারপর আমার জেঠি শাশুড়ি মানে ওর বড় ঠাকুমা ওকে আশীর্বাদ করছে। তোমরাও সবাই সকলে আশীর্বাদ করো আনভি যেন ভালো থাকে, সুস্থ থাকে। তোমাদের আশীর্বাদ কিন্তু অবশ্যই কামনা করছি। আর হঠাৎ করে সবাই যখন উলুধ্বনি আর শাঁখ বাজিয়েছিল না, ও একটু ভয় পেয়ে গেছিলো। এই যে আমার জেঠি শাশুড়ি ওকে আশীর্বাদ করে নিয়েছে, এইবার বাড়িতে প্রবেশ করানো হবে। চলো তোমাদের সেই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করি। প্রায় 3 বছর আগে আমিও কিন্তু এইভাবে এই বাড়িতেই প্রবেশ করেছিলাম। আর 3 বছর পর আমরা তিনজনা একসাথে, আমার মেয়ে, আমি, ওর পাপা এই গেট দিয়ে প্রবেশ করছি। সেই দৃশ্যটা না আমার চোখের সামনে ভাসছে। এরকম আলতা দেওয়া থাকে, এটা কিন্তু আলতা নয়, থালাতে যেটা দেওয়া রয়েছে এটা হচ্ছে বিটের জুস, আর এতে দুধ রয়েছে। এই দিয়ে পায়ের ছাপ নেওয়া হবে, বাড়ির লক্ষ্মীর পায়ের ছাপ নেওয়া হবে। তোমাদের এই ভিডিওটা কিন্তু কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর বাড়ির দেওয়ালেও ওর এই পায়ের ছাপ নেওয়া হবে। চলো, এই দেখো, এটা আমার ননদ ওর পা ধরেছিল যাতে পায়ের ছাপটা একটু ভালো আসে, কিন্তু খুব বেশি চেপে ধরেনি যাতে পায়ের ছাপটা ওর যাতে পায়ে লাগে, কিন্তু পায়ের ছাপটা তা না হলে তো আসবে না, তাই একটু হালকা চেপে তারপর পায়ের ছাপ নেওয়া হয়েছিল। এই দেখো পায়ের ছাপ নেওয়া হয়েছে। আর তোমাদের এই ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।